Welcome my দাদা ভাই ইউটিউব চ্যানেল। আজকে আমি সপ্তম শ্রেণীর গণিত বা বইয়ের কোষে দেখি টোয়েন্টি টু পয়েন্ট ফোরের অঙ্কগুলো সমাধান করছি। এখানে প্রথম অঙ্কটা ছয় নম্বর অঙ্কটা আছে, আমার ব্যাগে পাঁচ টাকার ও দশ টাকার মোট মুদ্রা সংখ্যা কুড়িটি, ব্যাগে মোট একশো পঁয়তাল্লিশ টাকা পঁয়তাল্লিশ টাকা থাকলে কোন মুদ্রা কতগুলি আছে হিসাব করে দেখি। এখানে ধরলাম আমার ব্যাগে পাঁচ টাকার মুদ্রা আছে এক্সটি, সুতরাং দশ টাকার মুদ্রা হবে কুড়ি মাইনাস এক্সটি, কারণ পাঁচ টাকা এবং দশ টাকার মোট মুদ্রা হচ্ছে কুড়িটি বলছে। তাহলে এক্সটি যদি আমি পাঁচ টাকার মুদ্রা বলি তাহলে অবশ্যই কুড়ি মাইনাস এক্সটি হবে দশ টাকার মুদ্রা। এখন আমরা জানি এক পাঁচ টাকার একটা মুদ্রার একটা পাঁচ টাকার মুদ্রার মূল্য পাঁচ টাকা, তাহলে এক্সটি পাঁচ টাকার মুদ্রার মূল্য হবে ফাইভ গুণ এক্সটি এবং কুড়ি মাইনাস এবং কুড়ি মাইনাস এক্সটি দশ টাকার মুদ্রার মূল্য হবে দশ দিয়ে গুণ করতে হবে, দশ গুণন কুড়ি মাইনাস এক্স টাকা। সুতরাং শর্ত আমার বলেছে একশো পঁয়তাল্লিশ টাকা হচ্ছে ওই পাঁচ টাকার এবং দশ টাকার মুদ্রার মিলে মোট হচ্ছে একশো পঁয়তাল্লিশ টাকা আছে। তাহলে তাই আমি এই ফাইভ এক্স প্লাস এই যে এইটা আর এটা মিলে যোগ করলাম, ফাইভ গুণন এক্স ফাইভ এক্স, দশ গুণন twenty two hundred plus মাইনাসে মাইনাস দশ গুণন এক্স টেন এক্স একশো পঁয়তাল্লিশ। এবার পাশাপাশি লিখলাম five x minus ten x একশো পঁয়তাল্লিশ মানে প্লাস দুশোকে সমান সমান ডান পাশে নিয়ে গেলাম, প্লাসটা হচ্ছে মাইনাস হবে দুইশো। এবার এখানে বিয়োগ করলাম দশ এক্সের থেকে ফাইভ এক্স বাদ দিলে পরে ফাইভ এক্স মাইনাসে প্লাসে মাইনাস, বড় সংখ্যার চিহ্ন মাইনাস, তাই এখানে মাইনাস, এখানে একশো পঁয়তাল্লিশের আগে মানে প্লাস আছে প্লাস মাইনাস মাইনাস, দুইশো থেকে একশো পঁয়তাল্লিশ বাদ দিলে পরে পঞ্চান্ন হবে, মাইনাস মাইনাসে কাটলাম। এখান থেকে এক্স সমান সমান পঞ্চান্নকে পাঁচ দিয়ে ভাগ করতে হবে, তাহলে এখানে কাটাকাটি পাঁচ এগারো পঞ্চান্ন, পাঁচকে পাঁচ দিয়ে ভাগ এক হবে, পঞ্চান্নকে পাঁচ দিয়ে ভাগ এগারো হবে। এবার তাহলে এক্স হচ্ছে এগারোটি আসলো, তাহলে পাঁচ টাকার মুদ্রা আছে এগারোটি এবং দশ টাকার মুদ্রা হবে তাহলে কুড়ি মাইনাস এগারো সমান নয়টি। নম্বর সাত নম্বর অঙ্ক, একটি ত্রিভুজের তিনটি কোণের মান যথাক্রমে X degree, two X degree এবং থ্রি এক্স ডিগ্রি। এখানে বৃহত্তম কোণের মানটা লিখতে বলছে। ত্রিভুজের তিনটা কোণের মান যথাক্রমে লিখলাম X degree, two X degree এবং থ্রি এক্স ডিগ্রি, এবং তিনটা কোণের সমষ্টি হচ্ছে এই হচ্ছে তিনটা কোণ যোগ করলাম X degree plus two X degree plus three X degree, X আর টু এক্স আর থ্রি এক্স যোগ করলে পরে সিক্স এক্স ডিগ্রি হবে। আমরা জানি একটা ত্রিভুজের তিনটা কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি, তাহলে সিক্স এক্স ডিগ্রি সমান সমান একশো আশি ডিগ্রি হবে। এবার এক্স ডিগ্রি সমান সমান একশো আশিকে ছয় দিয়ে ভাগ করতে হবে, ছয় যে এটাকে ছয় দিয়ে ভাগ এক, যে এটা একশো আশিকে ছয় দিয়ে ভাগ করলে পরে কত হবে, ত্রিশ হবে, অর্থাৎ তিরিশ বাই এক তিরিশ। অর্থাৎ তাহলে এখানে যেহেতু বৃহত্তম কোণ বের করতে বলেছে, তাই হচ্ছে এক্স এ এক্সকে অর্থাৎ উভয় পক্ষকে বাম পক্ষ এবং ডান পক্ষকে তিন দিয়ে গুণ করতে হবে। তাহলে তিন দিয়ে গুণ করে থ্রি এক্স ডিগ্রি চলে আসবে। কারণ দেখতে পাচ্ছি X degree two X degree three X ডিগ্রির মধ্যে এটাই বড়, তাহলে এটাই সবথেকে বড় কোণ হবে। এবার তাহলে এখানে তিন তিরিক্ষা নয় অর্থাৎ নব্বই। এবার এখানে যদি বলতো যে ত্রিভুজের সবথেকে ক্ষুদ্রতম কোণ, তাহলে কিন্তু এই পর্যন্ত অঙ্কটা শেষ হয়ে যেত, এক্স এক্স এগুলো ত্রিশ শেষ হয়ে যেত। চঞ্চলবাবু তার বাড়ি তৈরি করার সময় কিছু টাকা ধার করেন। তিনি তার ধারের এক বাই তিন অংশ অপেক্ষা দুই হাজার টাকা বেশি পরিশোধ করেন, কিন্তু এখনও তিনি যা পরিশোধ করেছেন তা অপেক্ষা একুশ হাজার টাকা বেশি ধার থাকলো। তিনি প্রথমে কত টাকা ধার করেছিলেন? ধরে নিলাম তিনি প্রথমে ধার করেছেন এক্স টাকা, তাহলে তিনি ধার পরিশোধ করেন, এই যেখানে বলা আছে ধারের এক্স বাই ধারের ওয়ান বাই থ্রি মানে হচ্ছে ধার হচ্ছে এক্স গুণন ওয়ান বাই থ্রি প্লাস হচ্ছে দুই হাজার লিখলাম। এবার এক্স গুণন এক এক্স বাই থ্রি মানে প্লাস দু হাজার। সুতরাং এখন তার ধার বাকি থাকলো, আগে ছিল এক্সের থেকে এটা বাদ দিলেই হবে, এখন তার ধার বাকি আছে, তাহলে এক্স মাইনাস এই যে এটা এটা এইভাবে থাকলো। এবার আবার আবার এখানে আরেকটা লাইন বলা আছে তিনি যা পরিশোধ তিনি যা পরিশোধ করেন তা অপেক্ষা একুশ হাজার টাকা বেশি থাকলো, কাজেই তার ধার থাকলো, ধার থাকে X by three X by three plus দু হাজার প্লাস একুশ হাজার, এক্স বাই থ্রি দুই হাজার আর একুশ হাজার মিলে তেইশ হাজার। এবার তাহলে শর্ত অনুসারে আগের ধার সমান সমান এটা হবে, অর্থাৎ X X minus X by three plus দু হাজার সমান সমান এই যে এটা পুরোটা এখানে আসলো, এখানে মাইনাস মাইনাসে প্লাসে মাইনাস মাইনাসে প্লাসে minus X X by three minus দুই হাজার সমান সমান X by three plus plus কত তেইশ হাজার। এবার এক্স বাই থ্রিকে সমান ডান পাশে নিয়ে আসলাম, আর এখানে মাইনাস দুই হাজারকে সমান সমান ডান পাশে নিয়ে আসলাম, এক্স বাই থ্রিকে বাঁ পাশে আনা হয়েছে। এখানে লসাগু করা হয়েছে, এক্সের নিচে একটা এক আছে, এক তিন আর তিনের লসাগু তিন, এবার তিন দিয়ে এক্স গুণ থ্রি এক্স, এবার মাইনাস এক্স মাইনাস এক্স, এবার তেইশ হাজার আর দুই হাজার হচ্ছে পঁচিশ হাজার। এবার এখানে এক্স থ্রি এক্স বসলো, এখানে মাইনাস হয়েছে প্লাস এক্স আর এক্স যোগ করলে আবার টু এক্স হবে, কিন্তু চিহ্ন হবে মাইনাস পঁচিশ হাজার। এবার এখানে three X minus two X X X by three সমান সমান পঁচিশ হাজার, অর্থাৎ এবার এক্স সমান সমান পঁচিশ গুণ তিন, তিন বছর পঁচাত্তর হাজার, এটা হচ্ছে উত্তর। এবার একটি সাইকেল রিক্সা থেকে একটি অটো রিক্সার গতিবেগ ঘন্টায় আট কিমি বেশি বলেছে। রীতা তার বাড়ি থেকে দুই ঘন্টায় সাইকেল রিক্সায় এবং তিরিশ মিনিট অটো রিক্সায় করে উনিশ কিমি দূরের একটি স্টেশনে গেল। অটো রিক্সার গতিবেগ কত ছিল? দেখেন অটো রিক্সার গতিবেগ বের করতে বলছে, সাইকেল রিক্সার গতিবেগ ঘন্টা ধরলাম ঘন্টায় এক্স কিমি, অর্থাৎ এক ঘন্টা যায় এক্স কিমি, তাহলে অটো রিক্সার গতিবেগ কী হবে? X plus eight কিমি, এক্স প্লাস এইট, কারণ এখানে বলছে অটো রিক্সার গতিবেগ হচ্ছে তোমার আট কিমি ঘন্টায় আট কিমি বেশি, তাহলে এক্স প্লাস এইট কিমি। এবার তাহলে যেহেতু এক ঘন্টায় যায় এক্স কিমি, তাহলে দুই ঘন্টায় যাবে কত? এক্স গুণন টু, টু এক্স কিমি। এবার তিরিশ মিনিট বা তিরিশ বাই ষাট ঘন্টা, এখানে শূন্য শূন্য কাটা গেল, তিন দিয়ে ছয়কে তিন দুগুণে ছয়, উপরে একটা এক আছে, উপরে একটা এক আছে, তাহলে অর্থাৎ তিরিশ মিনিট বা হাফ ঘন্টায় রীতা যায়, এই যে রীতা যায় এক্স প্লাস এইটকে হাফ থেকে গুণ করতে হবে। তার শর্ত অনুসারে auto rickshaw plus auto rickshaw plus cycle van মিলেই হচ্ছে উনিশ কিলোমিটার যায়, তাহলে two X plus X plus eight by two সমান সমান উনিশ, এখানে লসাগু হচ্ছে টু এক্সের নিচে একটা এক ধরে এক আর দুই লসাগু দুই হচ্ছে, দুই দিয়ে দুই দিয়ে দুইকে গুণ করা হচ্ছে ফোর এক্স দুই দুই চার, আর এটা এখানে এক্স প্লাস এইট সমান সমান নাইনটিন। এখানে ফোর এক্স আর একটা এক্স মিলে five X plus eight nineteen, এখানে বজ্র করা হচ্ছে ফাইভ এক্স প্লাস এইট, উনিশ গুণ দুই উনিশ গুণ আটত্রিশ, প্লাস এইটকে সমান সমানের ডান পাশে নেওয়া হচ্ছে মাইনাস এইট হয়ে যাবে, আটত্রিশের থেকে আট বাদলে কত তিরিশ হয়, এক্স সমান সমান তিরিশ বাই পাঁচ, কাটাকাটি পাঁচ ছয় তিরিশ, এটাকে পাঁচ দিয়ে এটাকে পাঁচ দিয়ে পাঁচ ছকে পাঁচ, এবার এখানে হচ্ছে এক্স ইকাল টু কত আসলো ছয়। সুতরাং সাইকেল রিক্সার গতিবেগ ঘন্টায় ছয় কিমি, সুতরাং অটোরিক্সার গতিবেগ আট কিমি বেশি, কাজেই হচ্ছে ছয় প্লাস আট কিমি। এখানে বসানো হচ্ছে এইখানে অটোরিক্সার গতিবেগ এক্সের জায়গায় কত বসানো হচ্ছে, এক্সের জায়গায় ছয় বসানো হচ্ছে, ছয় যোগ ছয় যোগ আট, তাহলে আটশো চোদ্দো কিমি।
পরের অঙ্কটা দশ নম্বর, মারিয়ার বর্তমান বয়স তার ছোট ভাইয়ের বয়সের চেয়ে আট বেশি, আট বছর বেশি। চার বছর পর মারিয়ার বয়স তার ছোট ভাইয়ের বয়সের দ্বিগুণ হবে, তাতে বর্তমান বয়স বের করতে হবে। এই অঙ্কটা খুব ইম্পর্টেন্ট, পরীক্ষায় আসে। ধরলাম মারিয়ার ছোট ভাইয়ের বর্তমান বয়স এক্স বছর, যেহেতু আমরা বয়সটা জানি না তাই হচ্ছে এক্স বছর ধরলাম। এবার তাহলে মারিয়ার বয়স কী হবে? বলছে ছোট ভাইয়ের থেকে আট বছর বেশি, তাহলে এক্স প্লাস এইট হবে। এবার চার বছর পরে দুজনেরই চার বছর করে বাড়বে। মারিয়ার ছোটো ভাইয়ের বয়স বর্তমান ছিল কত? এক্স, তাহলে চার বছর পরে এক্স প্লাস ফোর হবে। এবার চার বছর পরে মারিয়ার বয়স হবে কত? আগে ছিল এ, বর্তমান ছিল এক্স প্লাস এইট, তাহলে চার বছর বাড়বে x plus eight plus four. এবার মানে প্লাসে প্লাসে প্লাস এইট আর ফোর মিলে কত? টুয়েলভ হয় গেল। তাহলে শর্ত অনুসারে এখানে একটা কথা বলা আছে, চার বছর পর মারিয়ার বয়স তার ছোটো ভাইয়ের বয়সের দ্বিগুণ হবে, অর্থাৎ মারিয়ার যা বয়স হবে তার ভাইয়ের বয়সটা দ্বিগুণ হবে। কাজেই এখানে আমরা দেখলাম এক্স প্লাস টুয়েলভ সমান সমান কত? সমান সমান কত? টু গুণন এক্স প্লাস ফোর। কেন? কারণ হচ্ছে ভাইয়ের বয়সে ভাইয়ের মারিয়ার যা বয়স হবে ভাইয়ের বয়সের থেকে মারিয়ার ভাইয়ের বয়সের থেকে ডাবল হবে মারিয়ার বয়স। যে এক্স প্লাস টুয়েলভ, এখানে টু গুণন এক্স টু এক্স, টু গুণন ফোর এইট, এখানে প্লাস এক্স সমান সমান ওই পাশে প্লাস টু এক্স এই পাশে আসলো মাইনাস টু এক্স, এইটা এখানে থাকলো মানে প্লাস বারোটা ওই পাশে গেল মাইনাস মাইনাস বারো। এখানে এক্সের থেকে মাইনাসে প্লাসে মাইনাস টু এক্সের থেকে এক্স বাদ গেছে, তাহলে কী হবে? এক্স হবে, আর মাইনাসে প্লাসে মাইনাস বারোর থেকে আট গেছে চার হয়েছে। হলো। সুতরাং মারিয়ার ছোট ভাইয়ের বর্তমান বয়স চার বছর, এক্সের মান চার পেলাম বলে। সুতরাং মারিয়ার বর্তমান বয়স এক্স প্লাস এইট বছর, বারো বছর। ধন্যবাদ মাই দাদা ভাই ইউটিউব চ্যানেল। আপনাদের কারো কোথাও সমস্যা থাকলে পরে কমেন্টে জানাবেন। আর সবাইকে বলছি চ্যানেলটাকে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।